কামড়াচ্ছিল, এত ব্যথা করছিল না। বাকি কমপ্লিট আছে। এবার ডায়লগ বলো। আজকে কিন্তু আমার বর অনেক বড় সুযোগ পাবে।
জীবনটা যতটাই আধুনিকতায় জর্জরিত হয়ে যাক না কেন, তবুও দেখবে পুরনো সেই রীতি নীতি, পুরনো সেই নিয়মকানুন তবুও যেন আমরা কোথাও না কোথাও মেনে চলতে চাই, তাই না? তা যাই হোক, আজকে হচ্ছে বাড়িতে রান্না পুজো। আর আজকে আমি আমার বাড়ির রান্না পুজো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা যদি এই রান্না পুজোকে আগে যে পুরনো নিয়মে যে রান্না পুজো হতো, বা এখনও হয়তো অনেক জায়গায় আছে গ্রাম অঞ্চলের দিকে যেভাবে রান্না পুজো হয়, তার সাথে যদি মেলাতে যাও তো মেলাতে পারবে না। কারণ হচ্ছে আমরা যারা শহরে এরকম একান্নবর্তী পরিবারে থাকি বা সিঙ্গেল পরিবারে থাকি না, তারা কিন্তু আর এই রান্না পুজোটা সেইভাবে পালন করতে পারি না। হ্যাঁ, যতটা আমাদের সামর্থ্যের মধ্যে হয়, যতটা আমরা চেষ্টা করে জোগাড় করতে পারি তার মধ্যেই চেষ্টা করি। প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে শাক কেটে নিয়েছি, যেটা আমার ছাদেই হয়েছিল পুঁই শাক, সেখান থেকে। আর আজকে রান্নাঘরটা দেখো, যেহেতু রান্না পুজো সেই জন্য সব কিছু ধোয়া ধুই পরিষ্কার করে তবে রান্না শুরু করতে হয়। সেই জন্য সকাল থেকে গোটা রান্নাঘর চেঞ্জ করেছি, করে ধোয়া ধুই করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখনও সবজি সাবজা যদিও কাটা হয়নি, আর তার মধ্যে রান্না পুজোর বাসনটাও বেরোনো হয়নি, বের করা হয়নি। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো সব জিনিসপত্র যে ঘোরানো হয়েছে? আগে কিন্তু টেবিলটা ফ্রিজের ওখানটা ছিল, এখন টেবিলটা এখানে হয়ে যেতে অনেকটা জায়গা পেয়েছি। বরকে তুলছি ওপরে, কারণ রান্না পুজোর বাসনগুলো পারতে হবে। এই বাসনগুলো কিন্তু আজকে থেকে না, সেই আমার শাশুড়ির আমল থেকে রয়েছে, সেই জন্য এই বাসনগুলোতেই রান্না করি, যখনই পুজো হয় তখনই।
চলো রেডি হচ্ছি, করবো এক্ষুনি, তো রেডি করব, করে নিয়ে রান্না করবো। রান্না করবো করতে করতে বেজে গেছে হচ্ছে 7:45। ঠিক আছে, বরকে বিকালবেলা কোথায় তখন 6:30, বললাম একটু শাক কেটে নিয়ে এসো, মানে পুঁই শাকটা কেটে নিয়ে এসো। ও কেটে নিয়ে আসার পর দুজনে মিলে সবজি সবজিগুলো কেটে কুটে জোগাড় করে নিলাম। জোগাড় করে নিয়ে সন্ধ্যাটা দিয়ে গা হাত পা ধুয়ে এবার বসবো হচ্ছে রান্নায়। এই যে রান্নায় বসবো একদম টান্না 12:30 1টা অবধি রান্না করে নেবো, মিটে গেলে। এমনি তো রান্না পুজোর দিন রাত্রিবেলা মোটামুটি সব বাড়িতেই জাগা হয়, রাত্রির 1টা 1:30 2টো অবধি তো জাগাই হয়। এখন যেহেতু আমাদের লোক সংখ্যা কমে গেছে, 1টা 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু একটা সময় ছিল না যখন 3:45 4টে অবধি রান্না হয়েছে, 4টে অবধি পর্যন্ত রান্না হয়েছে। তা যাই হোক, চলো এবার রান্নায় বসবো। আর এরপর থেকে যা কথাবার্তা যা বলার আমার বর বলবে। আজকে কিন্তু আমার বর অনেক বড় সুযোগ পাবে, যেহেতু আমি রান্না করতে করতে কথা বলবো না, আরও কথা বলতে পারবে। ওর নিজের মনের যত দুঃখ কষ্ট আছে আজকের দিনে প্রকাশ করে বলবে, তাই তো? ইনসাল্ট, এ বাবা আমার ছোটোটা আবার হিড়িক দিয়েছে, বলে এই মা তোমাকে ইনসাল্ট করছে।
সত্যি তুমি ইনসাল্ট করছো না অপমান করছো সেটাই তো বুঝতে পারছি।
না, তোমাকে আমি কথা বলতে দিই না।
ঠিক আছে,
তা ঠিক আছে, এরপর থেকে যা কথা বলার, যা আপডেট দেওয়ার আমার বর দেবে। চলো কেটে কুটে রেখে এসেছি, কী জোগাড় করে রেখে এসেছি না রেখে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, করে নিই আমি আমার রান্না বাড়িটা শুরু করে দিই, বুঝলে? আজকে সকালেও আমরা রান্না করিনি, সকালবেলাও কেনা খাবার খেয়েছি, কিন্তু ভেবেছিলাম একটু রেস্ট নিয়ে নেবো, সেটা কিন্তু নিতে পারিনি। চলো হ্যাঁ,
চলো, পুজোর প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে যা যা আয়োজন আজকে রান্নায় হবে সেই সব কিছু, সেটা মশলাপাতি, সবজি সাবজা, মাছ সব কিছু কাঁচা কাঁচা আগে ঠাকুরকে এক টুকরো করে দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে তারপর আগুন জ্বেলে রান্না শুরু। সেই জন্য আমি প্রথমে কাঁচা জিনিস যা যা আছে, এমনকি মাছের টুকরো পর্যন্ত, ঠিক আছে, সব কিছু এক দু টুকরো করে নিয়ে নিচ্ছি, নিয়ে ওখানে ঠাকুরের তলায় সাজিয়ে দিচ্ছি, দিয়ে ওখানে ধূপ বাতি দিয়ে ঠাকুরকে আহ্বান করে নিয়ে তারপর জ্বালবো হচ্ছে গ্যাস। না, গ্যাস একটা জ্বালিয়ে দিয়েছি, ওখানে কড়া একটা গরম হচ্ছে, ঠিক আছে, তারপর রান্না শুরু হবে।
রান্না পুজোর রান্না শুরু হয়ে গেছে। এইখানে ডাল বসে গেছে, আর এখানে ভাজা মশলা। ক্যামেরা ধরতেই পারছি না, যাই হোক। হ্যাঁ, এই এসছে, এইবার এসছে যে ডাল এখানে বসে গেছে। কি হলো, তখন এলো, এখন আর আসছে না কেন? কিভাবে তুললে আসবে বলো তো সবাই? হ্যাঁ, এই এসছে, এই আমাদের ডাল বসে গেছে, এখানে ভাজা মশলা উঠে গেছে। এবার ওইটাকে শিলনোড়ায় বাটবে আমাদের চুবড়ি, বেটে নেওয়ার পর চাতলা থেতবে, ঠিক আছে। তারপরেও আস্তে আস্তে কি প্রস্তুতি হচ্ছে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি। কথা বলবে না যে তুমি বসে বসে টিভি দেখছিস, মা ওখানে রেগে আগুন হয়ে গেছে। কাল বাদে পরশু পরীক্ষা, হ্যাঁ এক্সাম আছে, তোর এক্সাম শেষ, ওর তো এক্সাম আছে।
ওর আমার এক্সাম শেষ।
এটা কি ঠিক হচ্ছে তোদের? রান্না পুজোর আপডেট দিয়ে দিই। এখানে প্রথম যে ঠাকুরের ভাতটা হয় সেটা নেমে গেছে, আর এখানে ডাল নেমে গেছে, আর এখানে কি দিয়েছো? আলু ভাজা। এখানে আলু ভাজা দিয়ে শুরু হয়েছে ভাজা, ঠিক আছে। আমাদের চুবড়ি রান্না বান্না করতে শুরু করেছে, কাজ এগোচ্ছে আস্তে আস্তে, জানি না কখন গিয়েও শেষ করে উঠতে পারবে। আবার চলে আসলাম তোমাদের কাছে। এই মাছ ভাজা চলছে, ইলিশ মাছ ভাজা চলছে। এখানে অনেক কিছুই ভাজা হয়ে গেছে, চিচিঙ্গে, কাঁকরোল, চাল, উচ্ছে, এই বরবটি, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, ডাল তো আগেই বলেছি হয়ে গেছে, আর এক হাঁড়ি ভাতও হয়ে গেছে। এবারে আবার চলছে, কেমনভাবে কতটা কি আগাচ্ছে আমি আবার আপডেট দিতে থাকছি।
চলো, রাত্রির বাজে 1:05, আর সবে সবে রান্না শুরু হলো, এই রান্না শেষ হলো, ঠিক আছে, রান্না শেষ হলো।
শুরু হলো।
এখনও ঠাকুরকে বেড়ে দিইনি, আর এখনও আমরাও খাওয়া দাওয়া করিনি। এবার গরম খাবারটা ঠাকুরকে বেড়ে দেবো, তারপর কালকে সকালবেলা ঠান্ডা বেড়ে দেবো, তারপর ঠান্ডা প্রসাদ পাওয়া হবে বা দেওয়া হবে, ঠিক আছে। চলো রান্নায় কি কি হয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত আছে, ডাল আছে, এখানে আপাতত পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঠিক আছে। তারপর এখানে আছে ভেন্ডি, বরবটি, কাঁচকলা, কাঁকরোল, চিচিঙ্গে, এখানে কি আছে কুমড়ো, চাল কুমড়ো, মাছ, এখানে আছে পুঁইশাক ঘন্ট, এখানে আছে নারকেল ছাই, আর এখানে আছে চালতার চাটনি, ঠিক আছে। এই হচ্ছে রান্নাবাড়ি।
কবার ঠিক আছে বললে গো।
ওটা আমার হয়ে গেছে অভ্যাস।
ও
আমার রেকর্ডে, ঠিক আছে, এই রান্না পুজোর দিনটাই আমার মুখটা টোটালি বন্ধ থাকে যতক্ষণ না রান্না কমপ্লিট হয়। রান্না কমপ্লিট হয়েছে, তারপর মুখ খুলেছি। এবার খেতে দেওয়া না, এবার খেতে দেওয়ার আগে বরকে কিছুটা কথা শোনাবো, ঠিক আছে।
এইবার আর মুখটা বন্ধ হবে না,
শোনানোর পর আমি খাবো আর সবাইকে খেতে দেবো, কারণ কথা শোনানোর দরকার আছে, ঠিক আছে। চলো, হ্যাঁ, কাল সকালবেলা দেখা করবো।
জমে আছে।
হ্যাঁ, জমে আছে, কথা বের করবো। কাল সকালে আবার দেখা করবো। হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে গেছে। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন মর্নিং, ঠিক আছে। মর্নিং কি আর কিছুক্ষণের মধ্যেই গুড আফটারনুন হয়ে যাবে, কারণ হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট করছি, খুব স্বাভাবিক। কালকে শুতে শুতে 3টে 10-15 হয়ে গেছে। এবার 3টে 10-15 তো হয়েছে, কিন্তু গা হাত পা এত কামড়াচ্ছিলো, এত ব্যথা করছিল না, সে শুয়ে পড়েও ঘুম আসেনি। লাস্টে একটা প্যারাসিটামল খেয়েছি, খেয়ে নিয়ে তারপর শুয়েছি। তখন মনে হলো যে না, এবার একটু ঘুমাতে পারবো, একটু ঘুম আসবে। তা যাই হোক, ঘুমানোর পরেই 6টা 6:30 নাগাদ অরিকজনের ঘুম ভেঙে গেছে। সে তো তার নিত্যদিনের কর্ম করবে বলে ও তো ওর ডাকবেই, ঘুম ভেঙে গেছে। সেখানে একটা যেই ব্যাঘাত হলো, সেই ঘুমটা আবার আস্তে আস্তে, ও ছেলেদের আবার স্যার আসবে, ওই শুনে ছেলেদেরকে ডেকে স্যারের জন্য আধ ঘন্টা অপেক্ষা করলাম। করার পর দেখলাম স্যার এলো না, না আসার জন্য আবার শুয়ে পড়েছি। শুয়ে উঠতে উঠতে এখন বেজে গেছে হচ্ছে, যখন উঠেছি তখন হচ্ছে 10:45। উঠে ঘরদোরের কাজ হয়ে গেছে, ঘরদোর গুছিয়ে পয় পরিষ্কার করে স্নানটা সেরে এবার তোমাদের সামনে এসেছি। আর আজকে বিগত কতদিন পর, অন্তত 4-5 দিন পর ঝলমলে রোদ্দুর উঠেছে। আর রোদ্দুর দেখে এই 4-5 দিন ধরে যা কাচা হচ্ছিল সব ব্যালকনিতে নয় ঘরের দড়িতে মেলা হচ্ছিল, সব ঢিবি করে ছাদে বরকে আর ছেলেকে দিয়ে মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি মানে দায়িত্ব নিয়ে করিয়ে দিয়েছি। আমার বর এত পরিমাণে আমাকে দায়িত্ব নিয়ে কাজ করায় না, ওকে দেখে দেখে আমিও দায়িত্ব নিয়ে কাজ করার।
মুখটা খোলবার সময়
আমিও ঠিক দায়িত্ব নিয়ে কাজ করানো শিখে গেছি। এই দেখো ছাদের অবস্থা, কোনো একটা দড়ি কিছু ফাঁকা নেই, বরং আর একটা এক্সট্রা দড়ি হলে ভালো হতো। এই রোদ্দুরটা যদি এখন 2-3 ঘন্টা এইভাবে দেয়, আমার প্রত্যেকটা জিনিস শুকিয়ে যাবে। কিন্তু যেটা হয়েছে ব্যাপার, সেটা হচ্ছে আজকে গাছে একটাও ফুল নেই। এই 4-5 দিন ধরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে না, গাছের একটা কুড়ি ঠিক নেই, সব কুড়ি পচে গিয়ে নষ্ট হয়ে গেছে। যার জন্য দুটো ফুল আনতে পাঠিয়েছি, যেবার পুজোটা দিতে হবে। পুজোটা দেবো, ঠাকুরকে একটু ভাত বেড়ে দেবো, দেওয়ার পর তারপর আবার আমাদের সেবা চলবে। বাড়িতে সেরকম একটা লোকজন আসবে না, কিন্তু দুই একজন যারা যারা রান্না পুজোর প্রসাদ খেতে ভালোবাসে দু একজন আসবে। রান্না পুজোটা এমন একটা পুজো না, কাউকে নেমন্তন্ন করতে লাগে না, আর এই পুজোর প্রসাদ কমও পড়ে না। চলো হ্যাঁ, শুধু এই পুজোর কেন, কোনো পুজোর প্রসাদই আমার মনে হয় না যে কম পড়ে। পুজোর প্রসাদ কিন্তু যত মানুষই হোক না কেন পর্যাপ্ত হয়। ঠিক আছে চলো, ছেলেটা একটু মিষ্টি নিয়ে আসুক, ওকে একটু মিষ্টি আর একটু ফুল আনতে পাঠিয়েছি। বর বাকি সব জিনিসপত্র নিয়ে গেছে। এখন বসে বসে করবো হচ্ছে শাপলার মালা। শাপলাগুলো কোথায় গো? তুমি একটু হাতে করে ওপরে আনতে পারো না বলো তো? আমার পাটা তো ব্যথা মোচ লেগেছে।
কি করে মোচ লেগেছে সেটা বলো তো আগে।
হ্যাঁ চলো, হ্যাঁ এখানে পাখাটা দে তো, তোর বাবা শাপলাটা এনেছে, দে একটা শাপলার ফুল ঠিক নেই, আর কি বা করবে। এই শাপলা নিয়েছে আজকে 15 টাকা। এই বান্ডিল কপিস আছে 1 2 3 4 5 6 7খানা আছে, ঠিক আছে? তার মধ্যে দুটো পচা, ফুলগুলো একটাও ঠিক নেই। আর কি বা ঠিক থাকবে, যা পরিমাণে বৃষ্টি হয়েছে এই কদিন, এত বৃষ্টি হয়েছে, কি বা ঠিক থাকবে। একটা শাপলা ফুল ওলা তো লাগবেই, এটাই একটু ভালো আছে। এইসব শাপলা ফুলের মালা ঠালা এইসব জিনিস না সব আমি এ বাড়িতে এসে শিখেছি। এ বাড়িতে এসে শিখবো না তো কি, আমার বাপের বাড়িতে এসব ছিল না। আমাদের আবার কি আছে জানো, গারুর ডাল, ওই আশ্বিনের আদৌ কার্তিকে খাও, ওই গারুর ডাল, সব রকমের ডাল, ডাল মানে কি ওই মটর, আর তারপর হচ্ছে মুগ, এইসব ডাল ঠাল দিয়ে একটা ডাল বানানো হয়, সবজি ঠাবজা দিয়ে। ওই গারুর ডাল ছিল আমার বাপের বাড়িতে, আর এই বাড়িতে পেয়েছি রান্না বান্না, বুঝেছো? সেই জন্য এইগুলো সব, বাবা এত জোরে কিসের জল ফেলছো গো, কলটা দরজাটা বন্ধ করো। সেই জন্য কি হয়েছে, আর এই শাপলার মালা আমার শ্বশুর বেশ করতো সুন্দর, ছোট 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 করে কেটে, আর আমার বর এইসব কিচ্ছু পারে না। ভাগ্যিস আমি শিখেছিলাম বলে এই যাত্রা উদ্ধার হয়ে গেছে। ডায়লগটাই বেশি ভালো পারে, আমি তো দেখিনি আজ অব্দি। ডায়লগ বলো আর তারপর কোনো নিয়ম পড়ার কথা বলো, নিয়মটা বলে দেবে, কিন্তু নিয়মটা কিভাবে করতে হয় সেটা বলতে পারবে না। অবশ্য বাকি সব পারবে। এই শাপলাটা কেমন এনেছো গো? একটাও ফুল ভালো না, সব পচা।
নেই নেই
নেই নেই, 11টার সময় বাজারে গেলে আর কি বা পাবে। 6:30টার সময় ডেকেছিলাম সবাইকে। চলো, এখানে আমি যতটুকু আয়োজন করতে পেরেছি সবটুকুই ঠাকুরকে ধরে দিয়েছি অল্প অল্প করে, ঠিক আছে। আর এখানে আমার পুজোটাও সারা হয়ে গেছে। শুধু পুঁই শাকের চচ্চড়িটা দিইনি, কারণ ওটা গরম পাতে দিতে হয়, ঠান্ডা পাতে দেয়নি মা শাশুড়ি কোনো দিন, সেজন্য আমিও দিইনি। বাকি কমপ্লিট আছে। এবার শুধু আমরা বসবো একটু প্রসাদ খেতে, আগে ঠাকুর খেয়ে নিক। আপাতত দুজন এসছিলেন আমার বরের, তাদেরকে অল্প করে দিয়েছি, দিয়ে তারা বেরিয়ে গেছেন খেয়ে, তারপর আমরা বসছি। আর এখন বাজে হচ্ছে দুপুর 12:45, ঠিক আছে। চলো দুটো খেয়ে নিই, খেয়ে নিতে নিতে আবার দু তিনজন আসবেন, বুঝেছো? নাহলে পেটে চোঁ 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 করবে, খাওয়াই হবে না। এই নারকেল ছাই দেবো কাউকে? টিটু নারকেল ছাই
খাইনি এখনো।
আচ্ছা খা তবে। চলো সবাইকে খেতে দিয়ে দেওয়ার পর সবার কিন্তু পাত প্রায় খালির পথে, ঠিক আছে। আমি এখনও বসিনি, আমি বসবো। কি ও কিছু লাগবে?
ছোট করে মাছ দাও।
একদম মাছ আছে।
এরপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ সন্ধ্যাবেলা ঠাকুরমশাই এসেছিলেন, সেটা পুজো হয়েছে যেটা আমাদের বাস্তুভিটে আছে সেখানে। আর তোমাদের বাড়িতে কীরকম কী রান্না পুজো হয় অবশ্যই কমেন্টস করে জানিও, তবে কেমন লাগলো অবশ্যই বলো।